কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কাঁদো কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবে সাধের জমি, হায় যাব না যাব না ফিরে।
Hello guys, welcome back to my channel Kumar Atanu studio. তো আজকে চলে এসেছি একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এসে গেছি বাগনান আশ্রমে, যে আশ্রমে পুজো হয় শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে, যে ধুমধাম করে পুজোটা হয় সেখানে চলে এসেছি। তো এবছর প্রথম এলাম। তার আগে বলবো, তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর হাওড়া আমতা রোডের মধ্যে অবস্থিত সরপতা ছোট্ট একটা গ্রামে আমার বাড়ি। তো চলো তোমাদের দেখাবো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ তোমরা একটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইবটা করে দেবে, ঠিক আছে? চলো রাখছি, টাটা, বাই।
তো বন্ধুরা তোমরা দেখছো এটা হচ্ছে বাগনানের আশ্রমের জন্মাষ্টমীর সেই গেট, আর বাগনান মানেই হচ্ছে জমে যায় জন্মাষ্টমীর সেই পুজো। তো গাইস আমি চলে এসেছি তোমাদের সেই জন্মাষ্টমীর পুজো দেখাবো। তো সরাসরি তোমরা দেখতে পাচ্ছ একটা বিশাল আকারে একটা লাইট গেট, আর এখানে চারিদিকে সব আলোর কায়দা দেখতে পাচ্ছ। এদিকে একটা ডাব ঘুরছে, এদিকে মহাদেব যেন মনে হচ্ছে হেঁটে হেঁটে আসছে। সো আমি সব রকম তোমাদের সামনে তুলে ধরবো। আর অনেকেই তোমরা জানো যে বাগনানে বিশাল একটা আকারের জন্মাষ্টমী মহা উৎসব হয়, আর অনেকেই জানো না। তো যারা জানো তারা অবশ্যই আসো, আর যারা জানো না তারা অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে তারা দেখে নেবে, দেখে নিয়ে পরের বছর তারা অবশ্যই আসো, এসে উপভোগ করো আনন্দটাকে। তো দেখতেই পাচ্ছ রাস্তায় প্রচুর জ্যাম, তো কোনো রকমে আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছি। আর চারপাশে শুধু মেলা আর মেলা, দুপাশে শুধু মেলা বসেছে রাস্তার মাঝখানে। তো জায়গাটা একটু শর্টেজ, শর্ট জায়গার জন্য একটু অসুবিধা হচ্ছে। বাট আমি দেখতে পাচ্ছ গাইস তোমরা যে একটা বিশাল আকারের একটা মণ্ডপ। তো মণ্ডপের চারিদিকে শুধু কারুকার্যে ভরা, আর মণ্ডপের যে ছোট ছোট খোপগুলো ওইগুলো হচ্ছে শ্রীকৃষ্ণের বাল্যকালের, মানে ছোটোবেলার কৃষ্ণ যেসব লীলা দেখিয়ে গিয়েছিলো বা সেইগুলোই তুলে ধরেছে এখানে কর্তৃপক্ষরা। আর তোমরা দেখতে পাচ্ছ রাস্তায় প্রচণ্ড ভিড়, আর চারদিক শুধু জ্যামে ভরা। তো সেইভাবে ভিডিওটা ভালোভাবে ঠিক আমি করতে পারছি না। তো আমি যতখানটি চেষ্টা করেছি তোমাদের তুলে দেখানোর চেষ্টা করেছি। তো দেখেছো নানা রকমের আলোর কায়দা দিয়ে ভরে উঠেছে। আর এখন ভিতরটা আমি তোমাদের দেখাচ্ছি গাইস। তো এখন পুরোহিত মশাই সন্ধ্যা আরতি করছে, আর ঠাকুরটা চারপাশে প্লাস্টিক ফুল ও ময়ূরের পালক দিয়ে কি সুন্দর ওরা সাজিয়ে তুলেছে কর্তৃপক্ষ। তো মিলেমিশে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়ে উঠেছে, খুব ভালো লাগছে। আর বাল্যবেলার শ্রীকৃষ্ণ খুব সুন্দর দেখতে লাগছে। তো আমি তোমাদের একটু ওপরের একটু সিলিংটা আমি দেখাবো গাইস। তো দেখো সিলিংটা খুব সুন্দর লাগছে।
তো গাইস, তো আর এখানে হচ্ছে আশ্রমের ভিতরে এটা কালকে 15 জন নাগাদ ব্রাহ্মণ দিয়ে এটা একটা মহাযজ্ঞ করেছিল। আমি এখানকার কমিটির লোকেদের সঙ্গে জিজ্ঞেস করলাম, তো একজন ভাই এসে আমায় বললো। তো হ্যাঁ, আর যেটা তোমাদের যারা বক্স লাভার আছো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এখানে দুটো সেট আপ বাজছে। একটা হচ্ছে এসেছে হচ্ছে আর কে, আর একটা হচ্ছে তোমার আর একটা সেট আপ পার্বতী। তো আর একটা এখানে যেটা একটা জানতে পারলাম এখানে কমিটির বাবুদের কাছ থেকে, তো রবিবার হচ্ছে শেষ রবিবার এদের একটা এখানে র্যালি হয়। তো এখানে যেটা জানতে পারলাম, এখানে আনন্দ দিতে আসছে, মূল আকর্ষণ বর্মন আসছে। তো যারা বক্স লাভার আছো অতি অবশ্যই তোমরা যদি আসতে চাও চলে আসবে বাগনান লাইব্রেরি মোড়। তো এইখান থেকে নিয়ে তোমরা অবশ্যই দেখতে পাবে বা মাইকের সাউন্ড সিস্টেম শুনে তোমরা আসতে পারো। আর যারা ট্রেনে করে আসবে বাগনান স্টেশনে নামবে, নেমে সোজা ওইখান থেকেই তোমরা চলে আসতে পারবে। তো যারা বক্স লাভার আছে তাদের উদ্দেশ্যে বললাম এসে আনন্দ উপভোগ করো। তো অসাধারণ লাগছে। আর টোটালটা এখানে সিসিটিভি নজরদারি চলছে। তো এখানে জয়েন্ট স্ক্রিন রাখা আছে, তার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আর গাইস, এই যে একটা ওভারব্রিজ যে উঠে যাচ্ছে তার পাশেই এরা করেছে একটা মঞ্চ, ভালো একটা স্টেজ করেছে। তো কালকে এইখানের ভিতরে খাওয়ানো হয়েছিল, নরনারায়ণ সেবা করেছিল ওরা, খিচুড়ি ভোগ খাইয়েছিল যে যত খুশি পেট ভরে। তো আজকে এখানে আমাদের কীর্তনিয়া প্রদীপ পাল আসছে। আর এইখানের মন্দিরটাও কি সুন্দর একটা লাইট আকারে তুলে ধরেছে ওরা, বেশ ভালো লাগছে। আর এখানে টোটালটাই হচ্ছে পুরো ঘেরার মধ্যে। তো যারা এখানে বসবে, বসে যাতে না বৃষ্টির কারণে যেখানে যাতে না ভিজে যায় সেই জন্য ওরা তুলে ধরেছে। আর চলো এই দিক দিয়ে বাইপাস দিয়ে আমরা এখন বেরিয়ে যাব। আর সো গাইস, তো তোমাদের ছবি দেখালাম আমি। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, প্লিজ তোমরা একটা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই তোমরা করে দেবে। আর যারা ভিডিওটা কিছু আমাকে জিজ্ঞাসা করতে চাও অতি অবশ্যই কমেন্টে লিখবে। টাটা, বাই, গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো।